আজ থেকে চোদ্দ বছর হয় মনে হয়, দুই হাজার এগারো সনের এই একত্রিশে আগস্ট রাত বারোটার পরে যেহেতু আনুষ্ঠানিকভাবে আমাকে এই তরিকতের দায়ভার দেওয়া হয়, খেলাফত দেওয়া হয়, এই জন্য সেপ্টেম্বরের এক তারিখে আমরা এই অনুষ্ঠানটা করি। সবচাইতে আরেকটি বিষয় হলো, আমার বাবা জুলাইয়ের বাইশ তারিখ তিনি দুই হাজার বাইশ সালে জনাব ওয়াজউদ্দিন আল চিশতি নিজামী তিনি দুই হাজার একুশ দুই হাজার একুশ তো ওফাত লাভ করেন। করোনা কাল ছিল, অত্যন্ত মর্মান্তিক বিষয়। সেগুলো হয়তো আমি উপলব্ধি করেছি তার অসুস্থ অবস্থায় তার মলমূত্র পরিষ্কার করা থেকে শুরু করে সেগুলো করার সুযোগ আমার হয়েছিল। সেই সময় কেউ কারো বাড়ি যাইতো না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল। তো সে অবস্থায় উনি ইহধাম ত্যাগ করেন। তো আজকে সেই হিসেবে চল্লিশ আবার চেহলাম বা চল্লিশতম দিবস প্রতি বছরই আমার এই খেলাফত দিবসের সাথে মিলে যায় বিধায় আমরা মিলেমিশে অনুষ্ঠানটা করি। বাবা অত্যন্ত কষ্ট করে লেখাপড়া শিখাইছেন, আমাদের আর্থিক সামর্থ্য তো ছিল না। তারপরেও যখন আমরা চার ভাই এক বোন, আমার বাচ্চা ছাড়া চার ভাই ছিল, তো আমাদের সংসার বড়, খরচ বেশি, যার কারণে চাচারা ভিন্ন করে দিয়েছিল। সেরকম একটা পরিবেশের মধ্যে অত্যন্ত জীবনের সাথে সংগ্রাম করে আমার অন্যান্য ভাইদের লেখাপড়া হয় নাই। আমি একবারে নিজ মেধায় বলতে হয়, প্রাইভেট পড়া বা বিভিন্ন আর্থিক সুবিধা না থাকা সত্ত্বেও জীবনের সাথে সংগ্রাম করে ম্যাথমেটিক্সে আমি দেবেন্দ্র কলেজে ডিগ্রি পর্যন্ত পড়ি, বিএসসি, এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে গণিতে মাস্টার্সের লেখাপড়া করি, শিক্ষকতা করি হাই স্কুলে, প্যারামেডিক্যাল কোর্স করা ছিল, ফার্মাসিস্ট ছিল, এগুলোতে ফার্মেসি ব্যবসা করি, প্রিন্টিং ব্যবসা করি, অনেকগুলো অনেক কিছু করেছি। কোনোটি আর হয়ে ওঠে নাই, কোনোটিতে ওইভাবে সফলতা আসে নাই। তার মূল কারণ ছিল এমন একটা পথ, পিচ্ছিল পথ, এই তরিকতের পথ। আমি ছাত্র জীবন শেষ শেষ অবস্থায় আমার মহান মুর্শিদ কেবলা ঝিটকা শরীফের মহানলি হযরত খাজা শাহ সুফি দেওয়ান মহিউদ্দিন আল চিশতি নিজামী বাবাজানের কদমে আহ নিজেকে নিযুক্ত করার সুযোগ পেয়েছিলাম। সেটাও ছিল আমার বাবার জন্যেই। আমি এবং আমার বড় ভাই লুৎফর রহমান, তো আমরা দুইজনে আমার আব্বা নির্দেশে তার কাছে যাই। তখন এতটা বুঝতাম না, তবে বুঝতাম না যে তাও না, ছোটবেলা জন্মের পরে আমার দাদা দাদির কাছে থেকেছি, তারা তরিকতভুক্ত ছিল। মা বাবা আমাদের ঝিটকা শরীফের শাখায় তরিকতভুক্ত ছিল। বহুবার আমার দাদির সাথে ছোটবেলায় একবার ছোট্টবেলায় হাত ধরে তার পীরের দরবারে আমি বহুবার গিয়েছি, অসংখ্যবার গিয়েছি। তরিকতের বিষয়গুলো আমি দেখেছি। তো যা হোক, হয়তো ছিল এই জন্যই জেগে উঠেছে। তো আমাদের এই গঞ্জতের দরবার শরীফের ভক্ত আশেকান জাকেরান এলাকাবাসী যেভাবে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে ভালোবাসা দিয়ে বিভিন্নভাবে দরবারের এই সুন্দরভাবে কাজগুলো চালানোর জন্য যে সহযোগিতা করে, আমি সত্যি কৃতজ্ঞ। আজকে আমাদের এলাকার মাতব্বর পান্নু মাতব্বর জগ ভরে দুধ পাঠিয়ে দিচ্ছে, এরকম অনেকেই। আর ভক্তরা তো কত দেয় তা বলারই অপেক্ষা রাখে না। যদি তারা এই পরিশ্রম না করত তাহলে আমার পক্ষে কোনোভাবে এই দরবার পরিচালনা করা সম্ভব হতো না। তো আমি মহান মালিকের কাছে শুধু এটুকু চাই, হে মালিক, যারাই পরিশ্রম করে যাচ্ছে এর উত্তম বিনিময় তুমি অবশ্যই তাদের দিও। কারণ তাছাড়া মানুষ যদি বিনিময়ে কিছুই না পায়, বলবে যে দরবার শরীফে গেলাম, এখানে পরিশ্রম করলাম, কিছু পেলাম না। তো এটি আমার একটি বিশেষ নিবেদন সে মহান প্রভুর কাছে, রব্বুল আলামিনের কাছে। কারণ ভক্তরা দরবারের যে পরিশ্রম করে, আমার মায়েরা, তাদের মুষ্টি চাল। আমরা দরবারে কোনোদিন বলি না যে এখানে টাকা পয়সা দিলে তোমরা বেচতে চলে যাইবা। এখানে আমরা বলি না যে দান করলে তোমার মা বাবা নূরের টুপি মাথায় দিয়ে উঠবো। কারণ আমরা নূরের টুপি চিনি যে যেই মস্তিষ্ক জগতে থাকতে, যেই মস্তিষ্ক জগতে থাকতে মহাপুরুষের মহা শাশ্বত জ্ঞান, অখণ্ডকালের জ্ঞান দ্বারা চৈতন্যমণ্ডিত হইল, ওই জ্ঞান মহাপুরুষের মস্তিষ্ক থেকে মুছে যাবে না, মৃত্যুর আঘাতে এই জ্ঞান ভেঙে যাবে না, মুছে যাবে না। ওইটাই হলো নূরের টুপি। বাজান, এই নূরের টুপি হলো অর্জনের বিষয়, ইয়া টাকা পয়সা দিয়ে কেনার কোনো বিষয় নয়। আমার কথা বাজান, বাস্তববাদী মানুষ আমি। আমি গল্পের রসগোল্লার চাইতে বাস্তব রসগোল্লা খাইতে পছন্দ করি। আমি সেই মানুষ, লেখাপড়া করা মানুষ। তারপরও কোনোদিন আমি আমার এই লেখাপড়া বিদ্যা বুদ্ধি যে কোনো কাজে লাগে এ কথা আমি কখনো বলি না, কারণ মহান মুর্শিদের এলেমের কাছে জাগতিক বিদ্যা তেমন কোনো দখলই রাখে না, আমি দেখেছি। এই জন্য সেই মহান মুর্শিদের খিদমতে যতটুকু জানতে পেরেছি, আমাদের রাসেল এবং আমাদের মাঝে আলমগীর সৃষ্টি, ওরা যে কথাগুলো বলেছে আমার ভালো লেগেছে, কারণ ওদের এই পরিশ্রম, ওদের এই যে মানে সত্য জানার যে প্রবল আকাঙ্ক্ষা, সেটা থেকে আমার ভিতরে অনেক আশার সঞ্চার হয় যে হয়তো বা আমি না থাকলে পরবর্তীতে আমার এই প্রজন্মের দ্বারা আসলে আলে মোহাম্মদ, অর্থাৎ কারা এরা? আলে মোহাম্মদ হলো যারা নূরে মোহাম্মদের ধারক, যারা এই নূরের ধারক। সেটা কি? একটা মানুষ একটা মানুষ গুরুকে নিজের ধ্যান জগতের মধ্যে বসায়া বস্তু জগতের নানান চিন্তা চেতনার চিত্রকে দূর করার যে প্রয়াস, এর মধ্যে দিয়ে তার মধ্যে সে দেখলো বাহিরে একটা মানুষ গুরু, তার মধ্যে যে জ্যোতির্ময় বস্তু সেট হইল, এইটি নূরে মোহাম্মদী। এই জন্য বিষয়টাকে বুঝতে হবে। এবং সে যখন মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে ওই নূরে মোহাম্মদীর সত্তা ওই ব্যক্তিকে পরিচালনা করবে, আল্লাহ নিজেই ওই সময় তাকে পরিচালনা করে। এই কথাগুলো বুঝতে হবে। আল্লাহ নিজে বলেছেন, বান্দা নফল এবাদত করতে করতে, রাসূল একটা মারাত্মক কথা বলেছে যে রুকু, সেজদা, এই কুরবানি, হজ, যাকাত, এগুলোই কি এবাদত? এবাদত তো দাসত্ব করা। তাহলে আমি কিছু কাজকর্ম করলাম, এইটা আমার দাসত্ব হয়ে গেল? আমি যার দাসত্ব করলাম তার সাথে আমার সংযোগ হয়েছে কিনা? আমি যার দাসত্ব করেছি সেই দাসত্ব তার পর্যন্ত পৌঁছেছে কিনা? এটা আমাদের বাস্তববাদী হওয়া দরকার। এই গল্প শুনে লাভ হবে না। এই জন্য কমপক্ষে আমাদের তরিকতভুক্ত যারা, কমপক্ষে মুর্শিদের সন্নিকটে গিয়ে তার চেহারা মোবারক দেখে সেদিকে তাকিয়ে থাকা একটা ভক্তের জন্য এই তাকায়ে থাকাটা একটা ইবাদত। আইনা লেকিনে বেলগায়েব নয়। বেলগায়েব হয়েছে কখন? যখন বাড়িতে ছিলাম আমি দেখি নেই, কিন্তু ভক্তের কাছে কিন্তু গুরু বেলগায়েব থাকে না। ওর কাছে সবসময় আইনাল থেকে, আইনাল দেখা, হোয়ালে থাকে, সে হোয়ালে কিনে থাকে।
অফিসে একটু রিং রিং এটা বিদ্যুৎ আসে না কেন?
কিন্তু বাজান, যেই ব্যক্তি দেখে নাই, হয়তো আজকে শুনছে যে এই অমুক পীর সাহেবের বাড়ি যাব, তো বাড়ি থেকে বেলগাইব এখানে বিশ্বাস করেছে ওই পীর সাহেব আছে, যে পথটা দিয়ে যাত্রা শুরু করেছে এটার নাম তরিকত।
এটা এই ভালো করছো।
আর ওই যে এরাদা করেছে আছে, এটা হলো শরীয়ত। যখন আসার পরে আমার উনি কিছুটা শব্দ কথাবার্তা বা লোকজন আনাগোনা দেখেছে, ওনার বিশ্বাস হয়েছে এখানে অবশ্যই এরকম নামে একজন পীর সাহেব আছে। এটাকে হককে লেখিন বলা হয়, হক, ওনার ভিতরে সত্য একবারে বিশ্বাস এসে গেছে। কিন্তু যখন এসে দেখেছে চোখে যে উনি বসে আছে এখানে, দেখা দেখি হয়ে গেল, করমর্দন করলো, এরকম একটা অবস্থার মধ্যে তার আইনা লেখিন হইল, অর্থাৎ চাক্ষুষ প্রত্যয় হইল। তার সাথে নিগুড়ে যদি কোনো কথোপকথন হয়, তার সাথে যদি একটু কোলাকুলি হয়, আনন্দ উপলব্ধি যেটা শুধুমাত্র নিজের অনুভূতিতে থাকে আর কাউকে সেই উপলব্ধি বোঝানো যায় না, এটা হওয়া লেখিনের একটা অবস্থা। যা হোক, সম্পর্কে আমাদের রাসূল বলতেছিল। এই জন্যে দরদিরা, আমরা শুধুমাত্র জগতে এসেছি, কোথায় ছিলাম? দেওয়ান বাবা বলেছে ঝিটকে শরীফের মহানলী, গঞ্জ যাতে ছিলে জামাদাতে এলে, নাবাদাতে বন তুমি তো হইলে, হায়ানাতে পুনঃ করিয়া গমন, মনি মগজ রূপ করিয়া ধারণ, আগে ওরজ নজল জানো, আপনাকে চেনো, তুমি কোন জন রে আমার মন, ওরজ নজল জানো। নুতফা, কোরআন বলছে নুতফা, খালাকাল ইনসান মিন নুতফাতিন, নুতফায়ে কি রূপ ছিলে আহা মরি মরি, জনিনেতে এলে তুমি নুক্তা রূপ ধরি, আলকাতে মিশিয়ে দাইরা হইয়া পেয়েছো এমন এমকানি বদন, আগে ওরজ নজল জানো। আমার ঝিটকে শরীফের দেওয়ান বাবা শাসুকি আব্দুর রশিদ আল চিশতি নিজামী বাবা জান বলেছে, তুমি ওরজ মানে হলো উঠে যাওয়া, অ্যারাবিক শব্দ তো, নজল মানে নেমে আসা, মানে সৃষ্টিতে নেমে আসা। তুই আমি নেমে আসলাম এই গঞ্জজাত, কুন্তু কানজান মুখফিয়ান ফাহাবাবতু আনুরাফা না খালাক্তুল খালাকাল আরাফা। আল্লাহ বলতেছে আমি গুপ্ত ধন ভান্ডারে ছিলাম, গোপন ছিলাম, নিজেকে প্রকাশ করার ইচ্ছা করলাম, জগৎ সৃষ্টি করলাম। তাহলে বোঝা যাচ্ছে আমার মধ্যে আল্লাহর আয়াত, পরিচয়, চিহ্ন, নিদর্শন জাহেরে রয়েছে। আমি আমাকে চিনি না, তাই আল্লাহকে চিনি না, দেখি না, বুঝি না।
তার এই নুরি সত্তা আগুন, পানি, মাটি, বাতাস, চতুর্ভুজ বস্তু জগতের চারটি স্থূল বস্তুর সাথে এই আবরণে আবৃত হয়ে এই দেহ চৈতন্য হয়েছে বাজার। ওই নুরি সত্তা যদি দেহ থেকে বিচ্ছিন্ন হয় তাহলে দেহটা লাশ হয়। চোখ, যে চোখ এখন তাকায় তাকায় দেখে, এটার নাম ক্ষমতা, এই ক্ষমতার নাম বাসিরন। কানে শুনে এই ক্ষমতার নাম সামিয়ন। এই যে জ্ঞান বুদ্ধি খাটাই কথা বলতেছে এটার নাম আলিমুন। আমি ভালো মন্দ বিচার বিশ্লেষণ করি, এটার নাম মরিদন। আমার হাত পা নড়াচড়া করে, কুদরত শক্তি কাদিরন সেবার থেকে। তাহলে বোঝা যাচ্ছে বাতাস চলতেছে আমার মধ্যে, এটা হাইয়ন, আমার বেঁচে থাকার শক্তি। তাহলে দেওয়ান বাবা বলেছে হাইয়ন সিফাতে জাত জিন্দা বরাবরই দেল রুহ নফস চিনে করিও ফকিরি। ও সে দেল দরিয়া উলুহিয়াত চিনেছ কি তারি। উলুহিয়াত দরিয়াতে রবুবিয়াত মৌজ তাতে, মৌজ মানে ঢেউ, আবুদিয়াত প্রকাশিতে হলো কিছু দেরি, দেরি নয় সে বেশি ছিল, নয় বতন ঘুরে এলো, এম কানে জহুর হলো নিজ রূপ তারি। কার নিজ রূপ? যে নিজেকে দেখার বাসনা করেছিল। আমাদের এগুলো বুঝতে হবে দরদিরা। আমি কোটি কোটি শুক্রকীটের সাথে যুদ্ধ করে বিশেষ দিনে বিশেষ ক্ষণে একটি মানুষ আকৃতি পেয়ে এই জগতের মধ্যে এসেছি, অথচ আমি কি চিন্তা করব না যে আমি কোথায় যাব? এই শুধু বিল গায়েব একিনই থাকবো? কোরআন আইনা লেকিনের কথা বলছে, হক্কু লেকিনের কথা বলছে, এই ইয়াকিনগুলা কি আমরা নিজের জীবনে বাস্তবায়িত করব না? চাক্ষুষ প্রত্যয় আমরা প্রভুকে দেখব না? দেখলেই বা কি লাভ? কোরআন কিন্তু খালি দেখতে দেখলেই লাভ তা বলে নাই, আমার কথা কিন্তু বুঝতে হবে। কোরআন বলছে তোমরা রব্বানি হও, রবময় হও, আল্লাহ রঙে রঞ্জিত হও, তার মতো হও, তার ফিতরাত, তার স্বভাব দ্বারা চূর্ণ বিচূর্ণ হও। তুমি যদি তার চেহারা, তার রং, যদি আদমের মধ্যে তো আল্লাহর সুরত, তাই না? খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি। তাহলে এই যে যে বিষয়টা বুঝতে হবে, কুল্লুমান আলাইহা ফান, সব ফানা হবে। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। তাইলে প্রভুর চেহারা বাঁকা, তাইলে যদি কেউ বাঁকা হতে চায়, অমরত্ব লাভ করতে চায়, মৃত্যুঞ্জয়ী হতে চায়, তাহলে তো দেখলে লাভ নাই, তার মধ্যে ডুবে তার মতো হতে হবে। পরিষ্কার কথা। অর্থাৎ নিজের আমিত্বকে, যেই ব্যক্তি নিজের আমিত্বকে প্রভুর আমিত্বের প্রভুর মধ্যে বিলুপ্ত করে দেয় এবং প্রভুময় হয়ে চলাফেরা করে, ওই লোকের আর চিন্তা ভাবনা নাই, টেনশন নাই। আমার কথা বোঝা যাচ্ছে? এই জন্য খেলাফত আলমগীর সৃষ্টি অত্যন্ত আহ যথেষ্ট দালিলিকভাবে এই খেলাফত যে প্রক্রিয়া, আদম থেকে যেই খেলাফতের সূচনা হয়েছে, ফিল আর দে খলিফা, তো সেই আদমের খেলাফত, এই খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে খাতামুন নবীন, অর্থাৎ নবুয়তের খতমের মধ্য দিয়ে। কথা বুঝতে হবে, নবুয়তের খতমের মধ্য দিয়ে। বলতে পারেন নবুয়ত খতম হয়েছে মুহাম্মদী এই রেসালা বা ইসলামের এই কালে এসে, আর আদম প্রতিষ্ঠাই হয়েছে আদিকালে। বিষয় অত্যন্ত মর্মান্তিক। সেটা হলো যেই জায়গার মধ্যে আদম হলো খলিফা, মানে কি, যার সফর সমাপ্ত হয়েছে, যেই ব্যক্তির আর কোনো সফর নাই। আদমকে জিজ্ঞেস করে, সে পটপট করে সব বলে দেয়। আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করার পরে কিন্তু ফেরেশতারা বলতে পারে না। এই রূপক ঘটনার মধ্যে দিয়ে বোঝানো হচ্ছে আদমের মধ্যে আদম যে সবকিছু জানে, আদমের মধ্যে রূহ ফুৎকার করেছে সেই মহান রব, আর তাকে গড়া হয়েছে খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, তার নিজের সুরতের উপর। সুরত মানে কিন্তু শুধুমাত্র বাহ্যিক রূপের নামই নয়, চেহারা এবং চেহারার অভিব্যক্তি বাহিরে ভিতরে। এই জন্য বলছে খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। একটা হলো খালাক, সৃষ্টি করা, এবং আরেকটা হলো সুসংগঠিত করা, মানে সুন্দর সুরত বিশিষ্ট করা, তার ভিতরে বাহিরে জ্ঞানের পরিপূর্ণ সমাবেশ ঘটানো। তখনই সেজদার আদেশ হয়েছে। যাই হোক, এই জন্যে যেহেতু রাত অনেক হয়ে যাচ্ছে, আমি শুধু এটুকু বলতেছি, আমি চাই এই ঝিটকে শরীফের সিলসিলার মধ্য দিয়ে যারা আমরা আসছি বা যারা এই দরবারের ভক্ত আশেকান, তাদের একটাই মনে রাখতে হবে, এখানে এমন দরবার যেখানে দেহকে চল্লিশ খণ্ড করে বিশ্লেষণ করা হয়। এই জন্য আমি মনে করি একটু সময় ভক্তদের দিতে হবে গুরুর কাছে, কমপক্ষে মাঝে মাঝে হলেও আসতে হবে, বা যদি কিছু নাও হয় একটু দেখা দেখির মধ্যে হলেও সেখান থেকে, এটাকে বলা হয় ফাইয়াজ, রোহানি ফাইয়াজ, অর্থাৎ একটা ফয়েজ, একটা তাজল্লি ভিতরে আবার কার্যকর হয়। প্রথম প্রথম স্তরের ইমান যাদের, তাদের দেখাশোনা না হয় কি হয়, ভিতরে ধীরে ধীরে আবার সেই অজ্ঞতা এসে জায়গা করে নেয়। তখন এই নূরে মোহাম্মদের জ্যোতি প্রদীপ প্রদীপ সিরাজাম মনির, নবীকে কিন্তু বলা হয় যে সিরাজাম মনিরা। আমি বলতেছিলাম বলে আদমের মধ্যে এই নূরে মোহাম্মদের জ্যোতির্ময় অবস্থা ছিল বিদায়ী, এই নূরে মোহাম্মদী প্রজ্বলিত ছিল বিদায় সে খলিফা। ওখানে মোহাম্মদী সত্তা যেখানে পূর্ণরূপে জাগৃত, ওখানে নবুয়ত খতম। নবী মানে নতুন পয়দা করার শক্তি।
যেখানে নবুয়ত খতম, ওই ব্যক্তি পরিপূর্ণতা লাভ করেছে, তার আর নতুন রূপে রূপান্তর বিবর্তন হওয়ার, জাহান্নাম চক্রে ঘোরার, ভ্রমণ করার আর প্রয়োজন নাই। আমার কথা কি বোঝা যাচ্ছে? খাতামান নাবিন কথার অর্থই হলো যেই মঞ্জিলে সৃষ্টি তার পরিপূর্ণতা অর্জন করেছে, যেখান থেকে সে পরিপূর্ণ স্বর্গীয় জান্নাতি একটা পরিবেশ সৃষ্টি করেছে, যেখানে তারা চামড়া পুরানো পাল্টানো জাহান্নাম চক্রের আর ভয় নাই। এই জন্য আমাদের এই বিষয়টা বুঝতে হবে। একটা চামড়া যদি পুড়ে যায় তাহলে আরেকটা চামড়া নতুন রূপে গজানোর প্রয়োজন কিনা? তাহলে আরেকটা চামড়া নতুন রূপে এটা গজাবে যে, এইটাই হলো নবীর নবুয়তি শক্তি, বারে বারে নবুয়তের ব্যবহার। আর যেখানে খাতামান নবীন, আমার এই কথায় অনেক মানুষের অনেক ভুল বোঝার যথেষ্ট সুযোগ আছে, এই জন্য না বুঝলে ভুল বোঝার মতো কথা আমি বলি না। এটা বোঝার জন্য অনেক মেধা লাগে। আমাদের মৌলানা মোফাজ্জল চিশতি বলে বলে যে ভাই আপনি কথা বলেন, আমি মাঝে মাঝে ভিমরি খাই। আমি বললাম কেন? বলে যে আমি অনেক সময় এই কথা অনেকক্ষণ পরে যাই বুঝি, সাথে সাথে বুঝি না। তো বিষয় হচ্ছে কথাগুলো আসলে আমি ব্যক্তিগতভাবে বলি না বা বলতেও পারি না, যেগুলো ভুল বলি ওইগুলোই আমি বলি, আর যাহা শুদ্ধ, যাহা বিশুদ্ধ, যাহা সঠিক সেটা সে বলে, তিনি বলেন। এই জন্যে আমার একটি অনুরোধ দরবারের ভক্তদের এবং যারা দরবারে ভক্ত না তাদের প্রতি আমার আহ্বান, যেহেতু আমি একজন তরিকতপন্থী মানুষ, আহলে বায়াতকে ভালোবাসি, আলে মোহাম্মদ যারা তাদেরকে, তাদের প্রেম অন্তরে লালন করি। এই জন্যে আপনারাও দিন থাকতে, সময় থাকতে এই পথে অন্তর্ভুক্ত হয়ে যান। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হে লোক সকল, তোমাদের সামনে বর্তমান জামানার আল্লাহর ওলিদের যে এই সিলসিলার মধ্যে আহলে বায়াতের যে কাফেলাগুলি দেখা যায়, শীঘ্র করে তোমরা এই কাফেলাগুলোর দলভুক্ত হয়ে যাও, না হলে তোমার জন্য শীঘ্রই তওবার দরজা বন্ধ হয়ে যাবে। যদি তওবার দরজা বন্ধ হয়ে যায়, উনি বুঝাতে চাচ্ছে একটি নিশ্চিত অনিশ্চিত মৃত্যু এসে যখন দাঁড়াবে, যখন সে দেখবে তার গন্তব্যস্থল কোথায় হচ্ছে, তখন সে নিজের চোখের পানি ছেড়ে দিবে এবং বলবে, প্রভু আমাকে ফিরিয়ে দাও, আমি কিছু আমল করে আসি। কোরআন এগুলো বলছে। তখন বলা হবে, না, তোমার জন্য তওবার দরজা বন্ধ হয়ে গেছে, ক্লোজড, তুমি জাহান্নাম চক্রের মধ্যে পড়ে শুদ্ধ হয়ে আসো, তার পাপগুলো সেখানে শুদ্ধ করা হবে। আসলে জাহান্নাম চক্র তো অনেক আমরা অনেক ভয় পাই, এটা ভয়েরই জায়গা, কারণ শুদ্ধি চক্র, এটা হলো একটা শুদ্ধি চক্র। আমার যে দোষগুলো আছে, কর্মকাররা যেমন এই যারা স্বর্ণের জিনিস বানায় দেখবেন কিনে না এই গ্রামগঞ্জে স্বর্ণ, এর মধ্যে ষোলো ক্যারেট আঠারো ক্যারেট এরকম থাকে, আর খাত থাকে, এই খাতটাকে আবার স্বর্ণকার বিশেষভাবে পোড়ায় গালায় ওইটার মধ্যে থেকে খাতকে আলাদা করে সলিড গোল্ড যেটুকুটুকু আলাদা করে নিয়ে আসে। তদ্রূপ আমাদের মধ্যে যে যত রকমের বিষয় বাসনা থাকে, লালন গান লিখেছে না, গেল দিন সারো বিষয় বাসনা, মাওলা বলে ডাক রসনা। উনি বলছে মাওলা বলে ডাক রসনা, যেদিনে সাই হিসাব নিবে আগুন পানির তুফান হবে। মারাত্মক কথা তো, আমরা বুঝি না দেখে খুব সহজভাবে মনে করি। ও বাজান, আগুন পানির তুফান কোথায় হবে? যেদিনে সাই হিসাব নিবে আগুন পানির তুফান হবে, এ বিষয় তোর কোথায় রবে? এই সম্পদ বিষয় রাশি তখন কোথায় রবে? একবার ভেবে বলো না। যা হোক, এই জন্যে আমার আহ্বান, যারা তরিকতভুক্ত তোমরা হয়েছ তা শুধুমাত্র একটি বিশেষ আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখিও না। আমি মনে করি আমি আছি বর্তমান যতদিন তোমাদের জন্য, এই জন্য মাঝে মাঝে সুযোগ দিয়ে, সময় দিয়ে নিজেকে নিজের লাভের জন্য, এটাকে কোরআনে বলেছে নফল, মানে অতিরিক্ত কিছু ইনকাম, এটা করার জন্যে অবশ্যই একটু সময় দিতে হবে বাজান। এই সময়ের মধ্যে তোমাদের লাভ হবে, আবার গুরুদেরও লাভ। বলতে পারো কি, আমি বলতেছিলাম আল্লাহ বলছে যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আমি আহাদ, আমি অমুকাপেক্ষী কিচ্ছু চাই না। আবার বলছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ইনসান বানাইছে আমার দাসত্ব করবে, তাহলে এই জায়গায় চাহিদা আছে। আবার অন্য জায়গায় বলছে হে মানুষ, যারা মুমিন উচ্চ পর্যায়ের জ্ঞানী, তাদের কাছে কি চাইছে? কর্জে হাসানা, তোমরা আমার উত্তম ধার দাও। তাহলে আল্লাহ ধার চায়। এক জায়গায় বলে কিচ্ছু চাই না, আবার কয় আমার ধার দাও। কোরআনে যা কয়েক জায়গায় এটা রিপিট হয়েছে, দেখবেন আপনারা পাবেন, আমি বিস্তারিত বলছি না, কারণ এখন আধুনিক যুগ, বলা মাত্রই তারা বের করে নিতে পারবে। এই জন্য আল্লাহ ধার চাইলো। ধার চাইলো কি? কি ধার চাইলো? আল্লাহর কি অভাবগ্রস্ত? না, আল্লাহ ধার চাইলো হইলো হে মানুষ, তুমি পরিশ্রম করে যে এলেম অর্জন করেছো, যে মুক্তির পথের সন্ধান পেয়েছো, সিরাতাল মুস্তাকিমে তুমি মুক্ত মুক্তি প্রাপ্ত, তুমি যাহা জানো। কারণ গুরু যখন ভক্তকে দায়িত্ব দেয়, খেলাফত দেয়, তখন বলে বাবা তুমি আমার এই তৌহিদের বিষয়বস্তু তুমি প্রচার করবে, তাহলে কি তাকে দায়িত্ব দেওয়া হয়, তাই না?
তাহলে এইটা প্রচার করা, অর্থাৎ নিজের এলেম অন্যকে ধার দিয়ে, অন্যকে দান করে মানুষকে জ্ঞানী মানুষ তৈরি করে যাওয়া। দুনিয়ার টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, এইগুলো আল্লাহ ধার চাই নাই, আর ধার দেওয়ার যোগ্যতা সবার নাই। আবু জাহেল, আবু লাহাবের মক্কা মদিনায় অনেক সম্পদ ছিল, কিন্তু তাদের কাছে আল্লাহ ধার চাই নাই, কারণ তাদের এই মুক্তির সনদ তাদের কাছে ছিল না, তারা এই মুক্তির ব্যবস্থাপত্র দিতে পারতো না, এই জন্য তাদের কাছে ধার চায় নাই। তিনি বিশেষ জ্ঞানী একটি গোষ্ঠীর কাছে, মুমিন গোষ্ঠীর কাছে, আল্লাহর ওলিদের কাছে বিশেষ কর্জে হাসানা চেয়েছেন, যাতে এই ধার দেওয়ার মধ্য দিয়ে, এই এলেম দান করার মধ্য দিয়ে জ্ঞানী মানুষ তৈরি হতে পারে, সিরাতাল মুস্তাকিমের পথে আল্লাহর ওলি যুগে যুগে আসতে পারে এবং এই পথে মানুষ মুক্তির দেশনা পায়, মুক্তির প্রদীপ আলো পায়। এই জন্য দরদিরা, আল্লাহ বলছে যদি দেও ধার কর্জে হাসানা, তাহলে এটাকে আমি বহুগুণ বাড়াই দেবো। তার মানে কি, আমার এই কথায় যদি দুইজন তিনজন মানুষ জ্ঞানী হয়ে ওঠে, ওই তিনজন মানুষ যদি আবার তিন তিরিখে নয় জনকে জ্ঞানী করে, নয় জন যদি আরো তিন তিন জন করে করে, তিন নং সাতাশ জন, তার মানে কি এইভাবে জ্ঞানী বহুগুণে বাড়বে, আল্লাহর পরিচয় জানবে মানুষ, জাহান্নাম চক্র থেকে উদ্ধার পাবে। একটি জান্নাতি দেহ, আসলে জান্নাতের বাংলা শব্দের বাগান, অর্থাৎ যেই দেহটা শান্তিপূর্ণ একটা দেহ হবে, যেই দেহে জ্ঞানের প্রস্রবণ থাকবে, যেই দেহে রুহু হুর রূপে প্রকাশ হবে, আলোকিত হবে, ওই রকম একটা মানুষে পরিণত করার একটা প্রক্রিয়া, এইটা তরিকতের শিক্ষা। এই জন্য বাজান দরদি, আমার যে মেসেজ, আপনারা যেমন কষ্ট করে দূর দূরান্ত থেকে আসেন, অনেক পরিশ্রম করেন, শুধুমাত্র এই গ্রন্থগত বিদ্যা, পুস্তকের বিদ্যা, কিতাবি জ্ঞান, এই বাহিরের কিছু বিদ্যা, এগুলোই কিন্তু ধর্মপথে মুক্তির মূল নিয়ামক নয়। কিছু কিছু এলেম গুরুর সঙ্গ করে এটাকে জানতে হবে, বুঝতে হবে, নিজেকেও রক্ষা করতে হবে এবং নিজে রক্ষা হইলে অপরকে রক্ষা করা সম্ভব হবে। এই জন্য দরদিরা, আমার আকুল আবেদন, আপনারা যারা এই পথে আসেন বা যাদের মন কিছুটা হলে এই পথে আসে, আমি কখনোই বলছি না যে আমার কাছে আসেন, যেই গুরুটা যেই মুর্শিদকে ভালো লাগে। তবে আমি একটি কথা বলি, যেই মুর্শিদের একটি শক্তিশালী সিলসিলা আছে, আমাদের আলমগীর সৃষ্টি বলতেছিল যে কোরআন এটাকে বলা হয়েছে সাজারাতিন তাইবাতিন মোবারাকাতিন, মোবারক তৈয়ব একটা গাছ, বিশুদ্ধ যে বরকতময়, মোবারক শব্দের অর্থ হলো বরকতময়।
এই তাবারক অর্থ হলো বরকতময়, তদ্রূপভাবে মোবারক অর্থাৎ একটা বিশুদ্ধ, পরিশুদ্ধ, পবিত্র একটা বৃক্ষ। এই বৃক্ষ হলো মহানবী নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই যেই মানুষের মধ্যে এই নূরে মুহাম্মদের প্রদীপ্ত প্রদীপ অর্থাৎ নূর নবীর নূরের প্রদীপ প্রজ্বলিত হয়েছে, তারাই হলো প্রকৃতপক্ষে প্রত্যেকটা কালে প্রত্যেকটা সমাজে এরাই আদম পর্যায়ের ব্যক্তি, এরাই হলো খলিফা, এরাই হলো মানব মুক্তি পথের দিশারি। এই জন্য আমরা এই পথে যেন সঠিকভাবে সুন্দরভাবে চলতে পারি। হয়তো মাইকের মধ্যে বলি, অনেকেই মনে করে যে পীরের দরবারে গেলে, আমাদের অনেক ভাইরাই বলে, বাজান আপনারা জানেন, আমার জীবন জানেন, এরকম যত, আমি তো সাধারণ মানুষ, আমি তেমন কোনো জ্ঞানী মানুষ নই, তেমন কিছু জানিও না, বিদ্যাবধি এলেম তেমন নাইও। যারা আল্লাহর ওলি ছিলেন, মার্কা মারা জগৎ বিখ্যাত, তারা একের পর এক সারাটা জীবন অনেক পরিশ্রম করেছে। তারা জগতিক সম্পদে পাহাড় গড়তে চাননি, তারা জগতের মধ্যে নিজেকে কখনো নিজে প্রকাশ করতে চাননি। তারা ওফাত হওয়ার আগে বড় একটা বিশাল মাজার বানায় যান নাই। আজকাল যারা বানাচ্ছেন তাদের বিরুদ্ধে বলছি তা না, অর্থাৎ তারা যাওয়ার পরে তাদের এই প্রদীপের আলো প্রজ্বলিত থাকার কারণেই মানুষ তাদের এই জায়গাগুলোর মধ্যে জিয়ারতের পরিবেশ সৃষ্টির জন্য মাজার গঠন করেছে। এই জন্য আমি অনেক রাত করে আপনাদের এই কষ্ট দিতে চাই না, আপনারা ধৈর্য ধরে বসে আছেন। অনেক রাত হয়েছে, প্রায় পৌনে দশটা বেজে গেছে। আমি একটু দরুদ পড়ে তারপরে কিয়াম করে শেষ করব।